শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আবারও চলে এসেছি একটা নতুন দিনের ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আজ বুধবার, সকাল এখন সাতটা মতো বাজছে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তো সেই ভাত হতে হতে সেই সময়ের মধ্যে ভাবলাম ছাদে এসে একটু গাছগুলোয় জল দিয়ে নিই। আর এদিকে শীত কমে যাওয়ার সাথে সাথে সূর্যের তাপও বাড়তে শুরু করেছে, আর এই গাছের জলের টানও কিন্তু বেশি হয়েছে, কেননা সকালে আর বিকেলে দুবেলায় কিন্তু এখন জল দিতে হচ্ছে। তো সেজন্য ছাদের গাছগুলোতে জল দিতে আসলাম, আর সেই সুযোগে একটু হাঁটাহাঁটিও করে নিলাম। আর এই যে দুটো মাছ ছিল বার করে দিয়েছি, আজকে এই মাছের ঝোল করব, তো সেই ঠান্ডা কাটানোর জন্য একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর এসে একটুখানি তুলসী চা করেছি আজকে, ছাদ থেকেই তুলসী পাতা আর লেমন গ্রাস তুলে নিয়ে এসেছিলাম। অনেক দিন পর আবার এই তুলসী চাটা করলাম, আর কি সুন্দর কালার এসছে দেখুন। তো চাটা খেয়ে নিয়েই এদিকে চলে আসলাম আবার রান্নাঘরে এই যে সবজি কাটতে। এখন যে দুদণ্ড বসে চাটা বেশ আরাম করে আয়েশ করে খাবো সেই সময়টুকু তো নেই, কেননা এদিকে রান্নাটা করতে হবে। তাও আজকে আর বেশি পদ সেরকম কিছু রান্না করবও না, এই ঢ্যাঁড়স ভাজাটা করবো, ওকে এটা রুটি দিয়ে দিয়ে দেবো, ঢ্যাঁড়স ভাজা আর রুটি দিয়ে দেবো দুপুরে টিফিনে। আর এই মাছটা বার করে রেখেছি, যে দুটো পিস মাছ ছিল এটারই ঝোল করে নেব। আর কি বলুন তো, প্রত্যেক দিন আর অনেক রকম পদ সকালে হয়ে ওঠে না, কেননা কয়েক রকম রান্না করতে গেলে তো সময়েরও প্রয়োজন। তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে মাছের ঝোলটাও হয়ে গেছে। আর চলুন ওকে খেতে দিয়ে দিই, ও স্নানও হয়ে গেছে। ওদিকে ও খাচ্ছে, আর এদিকে আমি এই যে টিফিনে দেওয়ার জন্য রুটিটা তৈরি করে নিচ্ছি। আর আমি প্রত্যেক দিনই চেষ্টা করি ওকে একটা করে ফল দেওয়ার, বাড়িতে যেরকম আনা থাকে সেই হিসেবে ওকে একটু করে ফল দিয়ে দিই। আর ওকে এখন তো ওখানে পৌঁছে দিয়ে চলে এসেছি আমি। আর তারপরে এসে এই বেগুনগুলো তুলে নিচ্ছি, বেশ কয়েকটা বেগুন হয়েছে, তো বেগুনগুলো যদি এখন তুলে না নিই আর পেকে যাবে, খুব একটা বেশি আর বড় হচ্ছে না। এটা তো পুরোপুরি অর্গানিক ভাবে তৈরি, কোনো রকম রাসায়নিক কিছু ব্যবহার করি না। তো যাই হোক, সেই জন্যই আর খুব একটা হয়তো বড় হচ্ছে না, সেই জন্যই আজকে তুলে নিলাম। বেশি বীজ হয়ে গেলে না আর ভালো লাগবে না খেতে, সেই জন্যও তুলে নিচ্ছি।
আরও একবার সাক্ষাতে শুভ সকাল। এই যে সকাল থেকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত কাজকর্মও করে নিচ্ছি। আর সকাল থেকে জানেন তো অনেক কাজকর্ম ছিল, সেজন্য আর
মাঝখানে কোনো রকম ভিডিও করতে পারিনি।
এই এখন স্নান সেরে আপনাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকাল থেকে যেহেতু প্রচুর কাজকর্ম করে প্রচুর জামা কাপড় কাছাকাছি ছিল, এই দেখুন প্রচুর জামা কাপড় কাছাকাছি করেছি, সোয়েটার বিশেষ করে। আর সকাল থেকে না ওই ব্ল্যাঙ্কেটগুলোও তুলে দেবো ফাইনালি, এখন তো একেবারেই শীত চলে গেছে, সেই জন্য ব্ল্যাঙ্কেটগুলোও তো তুলে দিতে হবে। সেই জন্য রোদে দিয়েছিলাম, একটু একটু রোদে দিয়ে রাখাই ভালো, যেহেতু আরও এক বছরের জন্য ওটা তোলা থাকবে, সেজন্য সকালে একটু রোদে দিয়ে গেছিলাম, হালকা রোদে, খুব বেশি রোদে দিইনি। এখন তো বেশ রোদের তাপ হয়ে গেছে, এখন তো সাড়ে বারোটা মতো বাজছে। আর পুজোটাও করে নিয়েছি, স্নান সেরে পুজো করে আপনাদের সাথে কথা বলছি। আর আজকে বিছানায় চাদর টাদরও তুলে দিয়েছি একদম। আর প্রচুর এই দেখুন না কত জামা কাপড়, মানে জামা কাপড় বলতে সোয়েটার সব যেগুলো ছিল, সোয়েটার চাদর যে কটা ছিল মোটামুটি আগে কয়েকটা না কেচেছিলাম, কিন্তু সেগুলো তুলে দিয়েছি, আর কয়েকটা এখনও বাকি ছিল। আর যখন শীতের সময় তো টেনে হেঁচড়ে সব বার করা হয় ঠিকই, তখন আর খেয়াল থাকে না যে কতগুলো বার করছে কি না। আর তারপরে এখন মনে হয় রাখার সময় যে কতগুলো বার হয়েছে।
আর সোয়েটারগুলো তো অনেকটাই শুকিয়ে গেছে, তাহলেও না পুরোপুরি শুকায়নি। আসলে এত মোটা এই সোয়েটারগুলো, আর উলেন সোয়েটার তো হাতের কাছে বা গলার যেখানটা আছে সেই জায়গাটা, মোটা যে জায়গাগুলো, সেই জায়গাগুলো তো একদমই শুকায়নি। এবং হাতের কাজগুলোতে তো জল দাঁড়িয়ে রয়েছে, আমি তো একটু চিপে চিপে জলগুলোও বার করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে তো মনে হচ্ছে না সবগুলো শুকাবে, হয়তো কালকের দিনটাও লাগবে শুকাতে। তো যাই হোক, এখন একটু করে করে এই যে জলগুলো আমি সব নিংড়ে নিংড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর আমার পিছনে দেখছেন এই গাছটাতে কি সুন্দর কচি পাতা বেরিয়েছে, এটা মেহগিনি গাছ, এত সুন্দর কালারটা লাগছে না এখন। আজকে আকাশের কালারটাও খুব সুন্দর, আকাশও একদম নীল আকাশ, খুব সুন্দর রোদ্দুর হয়েছে। আর বিছানার চাদর যেহেতু তুলে দিয়েছি, পিলো কভারও তুলে দিয়েছি, আর ওগুলো না এখনও পাতা হয়নি। তো চলুন এখন নিচে যাই, পুজোও হয়ে গেছে, ছাদের কাজকর্ম মোটামুটি তো কমপ্লিট, আর এখানে কোনো কাজ নেই। এখন জামা এই সোয়েটারগুলো শুকাক, তারপরে বিকেলবেলায় একদম তুলবো। আর চলুন এখন বিছানার চাদরটা পাতা হয়নি, এগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে, আর যেহেতু বারোটার আগেই পুজোটা সেরে নিতে হয়, বারোটার পর না আর পুজো করাও ঠিক না আর কি, পুজোটা বারোটার আগে করে নেওয়াই ভালো, সেই জন্য স্নান সেরে আগে তাড়াতাড়ি পুজোটা করে নিয়েছিলাম। তো যাই হোক এখন চলুন, ওই জন্য বিছানার চাদরটা পাতা হয়নি, চলুন পাতি যাই, নিচে চলুন।
এখন একটা ধোয়া বেড কভার নিয়ে এলাম, এই বেড কভারটা পেতে দেবো। এই বেড কভারটাও বেশ খুব সুন্দর প্রিন্টটা, আমার খুব পছন্দের একটা বেড কভার। তো আমার বেশিরভাগ বেড কভারই না ভীষণ লাইট কালারের, আর সবই একটু যেন পিঙ্ক শেডের মধ্যেই বেশিরভাগ হয়ে যায়। আসলে ভাবি অন্যরকম কিনবো, কিন্তু এই ধরনের বেড কভারগুলোই যেন আমার বেশি পছন্দ হয়। তো যাই হোক, এই যে প্রখর গ্রীষ্ম আসছে, তখন কিন্তু দেখবেন ডার্ক শেডের বেড কভারের থেকে এই লাইট শেডের বেড কভারগুলো পাতলেই যেন বিছানাটা ঠান্ডা থাকে, তাই না? তবে এবার ভেবেছি আর আমি পিঙ্ক শেডের মধ্যে কোনোটা দেখবই না, মানে দোকানে গিয়েও আমি আর পিঙ্ক শেডের বেড কভার দেখবো না, এবার অন্য কোনো ধরনের কালারেরই আমি বেড কভার কিনবো। তবে ডার্ক শেডের একটা কেনার ইচ্ছা আছে, দেখা যাক কবে নেওয়া যায়।
আর এই যে ব্ল্যাঙ্কেটটা, এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি এবারে ধুয়ে দিয়েছি জানেন তো, ধোয়ার পরে বেশ ভালো করে শুকিয়েও গেছে। আর এটা এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর বাকি ব্ল্যাঙ্কেটগুলোও সকালবেলায় রোদে দিয়ে রেখেছিলাম, ওগুলোও একেবারে সব গুছিয়ে রেখে দেবো। তারপর হাজব্যান্ড আসলে সন্ধ্যাবেলায় এগুলো ওই বক্সের মধ্যে ভরে রাখবো। আমি তো আর পারবো না ভরতে একা একা, ওকে হেল্প করতে হবে, তাই এখন সব গুছিয়ে রেখে দিই এগুলো।
ঠান্ডা হয়ে গেছে এখন, সকালবেলায় রোদে দিয়েছিলাম তো, হালকা রোদে মানে এনে তারপরে রেখে দিয়েছিলাম ওই ঘরে, ঠান্ডা হয়ে গেছে। আমরা যখন কোহিমায় ছিলাম, এটা কোহিমা থেকে কেনা, ওটা অতটা এর থেকে লেন্থে বড়, কিন্তু ওটা গোছানোর পর অল্প একদম ইয়ে হয়ে গেছে। কিন্তু এটা দেখুন কতটা মোটা, কিছুদিন চাপলেও কমবে না, অনেক মোটা। এটা ঠাসাই বুনুনি, একদম ভীষণ মোটা এই ইয়েটা। ও আসলে পরে এগুলো প্যাকেটে ভরে তারপরে রাখবো, এখন গোছানো থাক। চাল শেষ হয়ে গেছিলো, দিয়ে এই ড্রামটা ধুয়ে দিয়েছি। এই জন্য মাঝে মাঝে না ড্রামগুলো ধুয়ে দেওয়া দরকার, তা না হলে অনেক সময় চালের মধ্যে হয়তো কোনো সময় যদি পোকা থাকে বা সেটা থেকে গেলে পরে যে চালটা ফেলা হবে সেটাকে নষ্ট করে দেবে। ওই জন্য এটা ধুয়ে দিয়েছিলাম ড্রামটা, অনেকদিন ধোয়াও হয়নি, ধুয়ে দিয়েছিলাম ওই জন্য। আর এই চালের প্যাকেটটাও খুলে নিয়েছি, ঢেলে দেবো এবারে। এটাই গাছ বসানো হবে, পরিষ্কারও লাগে তাই না?
আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম বিকেলবেলা। এখন এই ছাদে চলে এসেছি, আর দেখুন পশ্চিম আকাশটা কি সুন্দর সোনালি রং হয়ে গেছে সূর্যের আলোতে। এই যে পাতলা বেড কভারগুলো তো শুকিয়ে গেছে, এগুলো তো তুলে দেবো। আর এখনও জানেন তো সারাদিন রোদ পাওয়ার পরেও সোয়েটারগুলো এখনও অনেকগুলো সোয়েটার যেগুলো একটু বেশি মোটা, ওগুলো কিন্তু এখনও পুরোপুরি শুকায়নি। তো যাই হোক এখন তুলে নিই, এখন তো আর অন্ধকার হয়ে যাবে এরপর। তো যেগুলো শুকায়নি ওগুলোকে আবার শুকাতে দিয়ে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেই সোয়েটারগুলো গুছিয়ে রেখে দেবো। তো চলুন এই যে এখন সমস্ত সোয়েটার আর যা কিছু ছিল সেগুলোকে সব তুলে নিলাম। তো এখন নিচে নিয়ে গিয়ে রেখে দিই, আর যেগুলো শুকায়নি সেগুলোকে তো রেলিংয়ে দিয়ে দেবো। প্রত্যেক বছর এই শীতের শেষে গরমের শুরুতে এই কাজগুলো আমাদের প্রত্যেকেরই থাকে, আমাদের প্রত্যেককেই করতে হয়। এই সারা শীতে আমরা যে শীতের পোশাকগুলো ব্যবহার করি বা ব্ল্যাঙ্কেটগুলো ব্যবহার করি সেগুলোকে আবার ভালোভাবে গুছিয়ে তাদের জায়গা মতো তুলে রাখা। আর শীতের শেষে এই কাজগুলো করার জন্য আমাদের কিন্তু একটা দিন সময় বার করতেই হয়। আর এই দেখুন অনেকগুলো সোয়েটার না এখনও শুকায়নি, যেগুলোই একটু মোটা সোয়েটার ছিল ওগুলো কিন্তু খুব ভালো করে শুকায়নি, একটু একটু ভিজে রয়েছে। তো এইভাবে তো রাখা যাবে না, সেজন্য শুকাতে দেবো আর বাকিগুলো গুছিয়ে রাখলাম।
হাতের কাজগুলো সেরে রেখে আবার ছাদে চলে এলাম। এখন আবার এসে একটু গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। এখন তো এই যে এত রোদের তাপ হয়েছে, দুবেলা করেই জল দিতে হচ্ছে। আর এই যে পিটুনিয়া গাছগুলো দুবেলা করে জল না দিলে না একদম নেতিয়ে যাবে, খুব বাজে লাগে তখন দেখতে, মনটাও খারাপ হয়ে যায়। তো যাই হোক, সেজন্য গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। আর গাছগুলো জল থাকলে না বেশ সতেজ থাকে। এত রোদ হচ্ছে, এরপর জানি না আরও তাপে যখন বাড়বে তখন গাছগুলো যে কিভাবে রাখবো। তবে পিটুনিয়া গাছগুলো তো বাঁচবে না আর বেশি দিন, হয়তো সিজনই শেষ হয়ে গেছে। আর ছাদে গাছে জল দেওয়ার পর আমি সন্ধ্যাও দিয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে আমার চাও খাওয়া হয়ে গেছে। আজকে বানাবো একটুখানি রসকুল, মানে কুলের আচার না, এটা রসকুলটা খুব ভালো মানে আমার লাগে খেতে, একদম রসালো থাকে কুলটা। আর কুলের আচার হলে তো একটু ড্রাই হয়ে যায়, ওই জন্য আমার অতটাও ভালো লাগে না কুলের আচারটা, কিন্তু রসকুলটা অসাধারণ খেতে লাগে। তো যাই হোক, এগুলোর মধ্যে মানে কি এই কুলের মধ্যে অনেক নোংরা থাকে, তো তাই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে খুব বেশি ভালো মানে কচলে ধোয়া যাবে না, কেননা এগুলো যেহেতু শুকনো কুল, ভিতর থেকে এই যে কুলের আঁটিগুলো বেরিয়ে আসছে। তো যেগুলো ভালো কুল নয়, খারাপ হয়ে গেছে একটু কুলগুলো, সেগুলো এখন বেছে ফেলে দেবো। তো বাকি কুলগুলোই রসকুল বানাবো। তো রসকুল বানানোর জন্য আমি একটা মশলা ভেজে নিচ্ছি। এর মধ্যে মেথি, মৌরি আর লঙ্কা আছে। এটা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। আর এই মশলাটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয় খেতে। আর এই রেসিপিটাও ভীষণ সহজ, অথচ খেতেও কিন্তু খুব ভালো হয়।
এখন আমি ছোটো বাটির এক বাটি মতো বাতাসা নিয়েছি, আর নেব আমি কিছুটা চিনি। আপনারা পুরো গুড় দিয়েও করতে পারেন, আবার পুরোটা চিনি দিয়েও করতে পারেন, আবার আমার মতো বাতাসা দিয়েও করতে পারেন। বাতাসাটা গলে যাওয়ার জন্য অল্প জল দিয়েছি, হাফ কাপ মতো, আর এখানে আমি হাফ কাপ মতো চিনি নিয়েছি। এখন পুরোটা রসটা বানিয়ে নিচ্ছি খুব ভালো করে চিনি আর বাতাসা দিয়ে। দেখুন খুব গুড়ের মতনই কিন্তু রসটা তৈরি হয়ে গেছে। আর রসটা বেশ গাঢ় হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমরা ফোটাবো। আর দেখুন এরকম এক তার যখন তৈরি হবে তখনই কিন্তু কুলগুলো এর মধ্যে দেব। এখন রসটা পারফেক্টলি রেডি। এই যে কুলগুলো এখন দিয়ে দিলাম। এখন এবার এই রসের মধ্যে আমরা কুলগুলো খুব ভালো করে ফুটতে দেব, যতক্ষণ না একটা ট্রান্সপারেন্ট ভাব আসছে আর কুলগুলোর মধ্যেও পুরো রসটা ঢুকে যাচ্ছে ততক্ষণ আমরা ফোটাবো। আর দেখুন কুলগুলোর মধ্যে রস ঢুকে একদম পান্তুয়ার মতো ফুলে উঠেছে, বেশ ভালো লাগছে না দেখতে।
আর এই দেখুন প্রায় এখন কুলের রসকুল বানানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো এসেছে। তবে ফুটতে ফুটতে কিন্তু কুলের রঙগুলো একটু কালচেই হয়ে যাবে, এটাতে চিন্তার কিছু নেই।
আর রান্নার প্রথমেই যে মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাই এখন দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তারপরেই মশলাটা মিশিয়ে নিতে হবে। তো একটু ঠান্ডা হয়ে গেলে তখন অন্য পাত্রে বা জারে ভরে রেখে দিন। এটা কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়।
আর কুলের এই রেসিপিটা না অসম্ভব সুন্দর খেতে হয়। যদি কুল খেতে ভালোবাসেন তাহলে কিন্তু একদিন এইভাবে করে দেখতে পারেন। এখন তো পাকা কুল পাওয়া যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কুলটা কতটা রসালো হয়েছে। এই রসকুলের রেসিপিটা সত্যিই খুব সুন্দর, টেস্টও খুব ভালো হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হবে আবার একটা নতুন দিনের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।